না, কিছু বলি না রে বাবা।
করতো, অনেক ফ্লুয়েন্টলি বলতেছিল যে
সে হুট করে বলেছে আরে কি হয়েছে, এই আইলে আবার সুন্দর মতো গুলি করে আবার এগুলো মারা শুরু করল।
শেখ হাসিনা আসলে এই ছাত্র মাত্র গুলি করে মারলো।
কাকা আপনার বুলেট কয়টা কয়টা ফায়ার করতে পারবেন?
কয়টা গুলি
শেখ হাসিনা ফিরে আসলে আবারও শিক্ষার্থীদের গুলি করে হত্যা করবে, এভাবেই হুমকি দিয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের আইন বিভাগের মাহি ও লিসাকে গুলশান ২ এ যানবাহন নিয়ন্ত্রণে দায়িত্বরত ট্রাফিক পুলিশ সাঈদ। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে।
কালকে কোন সময় সন্ধ্যার সময় আমি
12:40-এর দিকে আমার সাথে ও বাইকে ছিল পেছনে, হ্যাঁ, তো ওখানে ব্যারিকেড দেওয়া ছিল, ফায়ার ব্রিগেডের কোনো
ও ওই যে ফায়ার সার্ভিস কথা আগুন লাগছিল এই ছিল, বলছে আঙ্কেল এই যাওয়া যাবে না, ফায়ার সার্ভিস এই
বলেন নাই আঙ্কেল যে এইভাবে যাওয়া যাবে না, এইভাবে বিহেভ আপনি করেন নাই একদম।
বাবা তোমরা কি আমার ছেলে হুমার বলছে, আমার ছেলে তোমার।
আপনি থ্রেট দিবেন কেন? আপনি থ্রেট দিবেন কেন?
আপনি কি বলছেন?
আপনি কি বলছেন? এদিকে তাকান না আপনি।
আপনি কি বলছেন?
কোনো কিছু হয় না।
বলেন কি করতে?
কোনো কিছু হয় না।
আমরাও ছিলাম, আমরা এখানে আপনাদের বাড়ি
উনি বলছে আমি নাকি উনি গুলি করবে।
আপনার পিস্তল আছে? মানুষকে চেক দেন কেন? আপনি আইন জানেন? আপনি আইন জানেন? মানুষদের সাথে আপনার কিসের কথা? গাড়ির সাথে হবে আপনার কথা। আপনি মানুষদের সাথে কিসের কথা আপনার?
আমি কোনো কথা কই না তো।
আপনি তাহলে ওনাদের সাথে কথা হলো কিভাবে আপনার?
শুনেন ভাইয়া, আপনাকে আমি বলি, এই যে ওরা মেয়ে, এই যে ছোট ছোট আমাদের বোন,
আপনার সাথে তো মানুষের কথা হবে না, গাড়ির কথা হবে। গাড়ি যদি থাকে তাহলে, যানবাহন থাকলে।
এইটা কোন ধরনের কথা?
আপনি কার শেল্টারে চলেন? কার শেল্টারে চলেন আমার বুঝান।
আমি কেউ চলি না রে।
শেখ হাসিনার লোক, শেখ হাসিনার। হ্যাঁ হ্যাঁ, আপনি শেখ হাসিনার ভয় দেখাইলে এখন মানুষ ভয় পায় না তো, আসবে।
আমি কোনো কিছু বলি না, সরি, কিছু বলি না তো বাবা, আমি কিছু বলি না তোর বাবা রে।
আপনি কার শেল্টারে চলেন? হাসিনার শেল্টারে। হাসিনার আপনি বলছেন আপনি শিকার যান না? আপনি কেডা?
আমি কেউই না তোর বাবা, আমি কেউই না।
আপনার সাথে মানুষের কথা কিভাবে? মানুষের কথা কিভাবে?
বলি না তো কিছু ভাই।
আপনি না বলে যে ও কেমনে বলো, কি মিথ্যা বলতেছে?
আপনি এতগুলো এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আপনি স্টুডেন্টদের পক্ষে না নিয়ে আপনি বিপক্ষে গিয়ে আপনি এখন কথা বলতেছেন।
কি আপনি
আমাদের ইউনিভার্সিটির সামনে যদি এরকম বলেন,
আপনি পুনর্বাসন করবেন?
আমি হাসিনা কেন বলবো?
আপনি বলছেন কিনা এটা বলেন।
না বাবা, কিছু বলি না।
আপনি সরি কেন বলবেন?
কিছু বলি না।
আপনি যদি কিছু না করেন সরি কেন বলবেন?
আপনি এই জিনিসটা মাপ চাইলেই বা কি হবে?
কিছু বলি না তো আমি।
কিছু বলেন সরি কেন বলবেন?
এই আপনি কার শেল্টারে চলেন?
বলতে এসব ভিতরে কেন ঢুকাইছেন?
এই আপনার ইয়া, আপনি কি এখানকে সাইম ভাই আছে না? সাইম ভাই ইয়া এসআই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি স্টুডেন্টের সাথে রুট বিহেভ করেন কেন?
না, কিছু বলি না বাবা।
কিছু বলেন না?
আপনি কার ইয়েতে করবেন? আপনি শুনেন, আপনি শুনেন।
এদিকে আপনার সাথে রুট বিহেভ করেন নাই?
এদিকে দেখেন, এদিকে স্বীকার করেন, আপনার জন্য ভালো হবে।
আপনার সাথে রুট বিহেভ করেন নাই? আপনার সাথে রুট বিহেভ করেন নাই? সত্যি কথা বলেন, সত্যি কথা বলবেন,
স্বীকার করলে ভালো হবে।
বাবা রে, কিছু বলি না,
সত্যি কথা বলবেন।
এই চুপ, কথা বলতে মানে
আপনি একটা মেয়ের সাথে রুট বিহেভ করেন কেন, কি হবে?
কিছু বলি না, কিছু বলি
কথা বলতেছিল, তারপর উনি অনেক
এই দাঁড়ান, কথা বলবেন, একটা কথা বলবেন না। কি বলছো তুমি? বলছো উনি বলো এখানে।
না, আমি কিছু বলি না রে বাবা।
করতো, অনেক ফ্লুয়েন্টলি বলতেছিল যে আচ্ছা কি আমি তো দেখি নাই এখানে, উনি বারে বারে বলতেছিল যে দেখো নাই, না দেখা কানা নাকি, হ্যাঁ এখানে আসছো।
আপনি কানা কানা নাকি?
এখন কি আমলিগ আছে? আপনি যা ইচ্ছে তাই করবেন পোলাবেনের লগে।
আপনার তো মেয়ের বয়সী, আপনি এমনি কথা কেন বলছেন?
হ্যাঁ,
আমরা যে স্টুডেন্ট মানুষ আছি, আপনি তো আমার সাথে ঠিক মতো কথা বলতেছেন না।
আপনাদের এখন পর্যন্ত এখানে যে চাকরিতে পুনর্বহাল রাখছে, এটা তো আপনার কপাল, কপাল সাত কপালে ভাগ্য। আপনাদের এখানে রাখছি। এখানে আমরা যদি ছাত্রলীগ হইতাম না, আপনাদের মনে কর পিস পিস করে গঙ্গায় ভাসিয়ে দিত পোলাপাইন। আমরা ভালো মানুষ, এখন আপনারা এখানে বসে চাকরি করতে পারতেছেন।
ভাই থাক, বাবার বয়সী মানুষ, আর কিছু
উনি
আর কি কেমনে
বলবেন না।
বাবা
বাবার বয়সী বলছে, উনি এই কথা
উনি তাহলে
এটা তো আপনার
কেমনে বলে?
ওনার মেয়ে
সাথে মানুষের কথা হয় কিভাবে সেটা জিজ্ঞেস আমার কোশ্চেন।
উনি ওনারটা বলতে আমরা কেন ওনারটা দেখবো? আমরা কেন ওনারটা দেখবো? উনি আমাদের স্টুডেন্টটা দেখবে না?
শুনেন, এই চুপ রাফি, এই শুনেন ভাই, আমি একটা কথা
আঙ্কেল প্রশাসনিক কি কি করেন, কি দরকার?
মাপ চান, কিছু বলি
বলি,
আচ্ছা থাক ভাই, ভাই
না।
আপনি মাপ চাবেন না, আপনি ভুল না করলে মাপ কেন চাবেন?
ভাই আর কিছু কথা না ভাই, একটা মানুষ আর কিছু বল
আমার কথা তো এইটা না।
আপনারা পড়ে যাচ্ছেন,
ভাই, থাক।
শুনেন আমি বলি, আচ্ছা দাঁড়ান
উনি মানুষ, উনার কথা হবে ভেহিকেলের সাথে, উনার কথা হবে ভেহিকেলের সাথে, হ্যাঁ
উনি ওনার বউ স্বীকার করতেছেন ভাই, একটা মানুষ কাটান আপনি আমাদের স্টুডেন্ট আটকায় দেয়।
আপু
যানবাহনের সাথে, ট্রাফিক পুলিশ যেহেতু, তো উনি আমাদের স্টুডেন্ট, মেয়ে ছেলের সাথে।
এখন এই কথাটা বলে ফেলছে, আপনি বুঝতেছেন? আজকে স্বাধীনতা 6 মাস পরে এই কথা বলে ফেলছে।
একটা মানুষ মাপ চাওয়ার পরে
ঠিক আছে,
আর উনি বউ স্বীকার করেন তো ভাই, আপনি কি
এ ভাই আপনাদের
সেটা বলেন।
বলছেন?
উনার কথা হয় কিভাবে মানুষদের সাথে?
হ্যাঁ,
সেটা জানতে চাচ্ছি।
সেটা আপনি
আপনার এখন কি আবার এই দাঁড়াও না হইছে,
উনি ভুল করে, উনি বউ স্বীকার করে না।
আচ্ছা আপনি শুনতে যাচ্ছেন তো, আমি আপনাকে নর্মালি বলি, উনি হচ্ছে ওনার সাথে ঝামেলাটা হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাই। হ্যাঁ বলো কি ওনাকে বলো, উনি জানতে চাচ্ছে।
আমি মেইনলি হইতেছে আমার সামনে আসো, তুমি সামনে আসো। ছিল বাইকের মধ্যে, আমার সাথে এই যে মেয়েটা ছিল বাইকে, ঠিক আছে, সুন্দর মতো।
সামনে আসা লাগবে না, বলো, এখান থেকে বলো।
তো এখানে একটা ফায়ার ব্রিগেডের ইয়া কাজ চলতেছিল মেবি, আমি এখানে ব্যারিকেডটা দেখিনি, সামনের ব্যারিকেড দেওয়া ছিল, রাস্তার মাঝখানে দাঁড়াইছে, ঠিক আছে, ট্রাফিকটা ছাড়ার জন্য। তো 10 সেকেন্ড পরে আমি খেয়াল করছি ব্রিগেড দেওয়া, এর মধ্যে সে আসছিল, তার সাথে আরেকজন তার পার্টনার ছিল, আইসা ইয়া করছে, তার পার্টনার বলছে যে বাইক তো দাঁড়ায় রয়েছে বা সামথিং রিক্সাগুলো দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। তো বলার সাথে সাথে আমি ভাবতেছিলাম আচ্ছা সামনে তো ব্যারিকেড দাও, আমার ঘুরে যেতে হবে মনে হয়। তো ঘুরাবো এরকম অবস্থায় সে বলতেছে দেখো না নাকি সামনে ব্যারিকেড দেওয়া, রুট মেয়ে বানানোর কথা বলছে, ঠিক আছে, ফাইন, মুরব্বী মানুষ বলতে পারে, মেজাজ খারাপ থাকতে পারে। আবার বলতেছে কানা নাকি, দেখে না নাকি এমনি করে ব্যারিকেড বুলেট দেখা, এবং খুবই মাইন্ডে লাগছে জিনিসটা। আমি বলছি আচ্ছা আঙ্কেল কথাটা শুনেন, আপনি যে কথাটা বলছেন ভদ্রভাবে বলতে পারতেন না, সে আবার রিপিট করতে বলছে, কথা শুনে নাই সে। আমি বলছি আঙ্কেল আপনি কথাটা রিপিট ইয়া ভদ্রভাবে তো বলতে পারতেন নাকি? বলছেন না ভদ্রভাবে বলবো কেন, আমি যেমনি মন সেমনি বলতে পারি। আমি বলছি না আপনি যেমনি মন চায় সেমনি
আপনি কি প্রেসিডেন্ট?
দাঁড়াও না, বলতে দে।
তো বলতে পারেন না, ঠিক আছে, কারণ আমি তো যেমনি মন সেমনি বলতে পারি, যে কিভাবে পারেন আপনি, আমার পাওয়ার আছে। আমি বলছি আপনার কিসের পাওয়ার আছে আপনি এইভাবে কথা বলবেন, ঠিক আছে। তো পাশের তার একটা লোক ছিল, সে মনে হয় একটু খারাপ লাগছে, বলছে এই হাসিনা কিছুটা খারাপ কথা বলে বলছে যে উল্টা পাল্টা করে বিদেশ চলে গেছে আর আমাদের পুলিশের এই অবস্থা, ঠিক আছে। আমাকে মেনলি কিছু বলে না, সে হুট করে বলেছে আরে কি হয়েছে, আইলে আবার সুন্দর মতো গুলি করে আবার এগুলো মারা শুরু করবো। আমি তখন চলে গেছি ওখান থেকে।
এটার অপেক্ষায় আছেন, এই অপেক্ষায় আছেন,
ওই গুলিটা কই আপনি?
কথা বলছেন নাকি না?
এই অপেক্ষায় আছেন।
আপনার ওই গুলিটা কই? হ্যালো, আপনার ওই গুলিটা কই?
হ্যাঁ, আপনি আজকের পর থেকে, এই শুনেন, আমি একটা সুন্দর কথা, ভাই একটা মিনিট, এই শুনেন, এই দাঁড়ান, এই দাঁড়ান, আমি একটা কথা বলি।
আপনার ওই গুলিটা কই?
আপনি
আমাদের বলে আমাদের ভার্সিটির সামনে দাঁড়ায় আমাদের এই কথা বলে।
তা আপনি এই ধরনের
এইভাবে করে আলাদা না করতে পারে। এই লোক যদি এই কথা বলে, এই পুলিশ অন্য পুলিশের এই কথা বলার কোনো সুযোগ না থাকে না। 24 ঘন্টার মধ্যে ওনাকে ই করতে হবে, 24 ঘন্টা সাসপেন্ড মানে চাকরি থেকে বহিষ্কার করতে হবে না এবং আইনের
24 ঘন্টার ভিতরে সাসপেন্ড করতে হবে।
এখানে স্থগিত।
আওতায় দিতে হবে ওনাকে ডাইরেক্ট, কোনো কথা নাই।
কোন পুলিশ কোন অথরিটি আপনাকে এখানে পুনর্বহাল করবে এটা আমি দেখবো, ঠিক আছে? আপনি গুলশান বলেন বাংলাদেশ পুলিশে আপনি কোনো চাকরি করতে পারবেন না।
ওনারা ক্যাম্পাসে নিয়ে আসেন, ক্যাম্পাসে নিয়ে আসেন।
আপনি আওয়ামী লীগের পুনর্বাসন একজন চিহ্নিত দালাল।
গেটের বাইরে কথা বলে, বাইরে বাইরে চাপে দিতে না।
শুনেন, আপনি আওয়ামী লীগের একটা চিহ্নিত দালাল, কারণ আপনি এই কথা যেহেতু বলতে পারছেন, আপনি যেহেতু এই কথা বলতে পারছেন, আপনি এটা জুলাই গণঅভ্যুত্থানের আপনার প্রভাব কেমন ছিল এটা আমি বুঝতে পারতেছি। আপনি কয়জন পুলিশ নিয়ে আসবেন? আমার ভাইয়ের 2000 রক্তের 2000 শহীদের বিনিময়ে এই রাষ্ট্র আমি গঠন করছি। আপনার জন্য, এই পুলিশের জন্য না।
কয়জন পুলিশ আনবেন?
আপনি কার শেল্টার আপনি এই কথা বলছেন আমার ভাইদের? আপনি বলেন।
আপনি কোনোভাবে এটা বলার রাইট নেই, আপনি কোনোভাবেই বলতে পারেন না।
আপনারা
আবার মিথ্যা কথা বলে।
বুঝতে
না না, উনি সরি বললেই তো হয়, উনি সরি বলে না কেন? উনি সরি বললেই তো হয়, ঝামেলাটা হয় না।
শেখ হাসিনা দালাল, মারিস না কেউ ভাই, মারেন না।
এটা কি সরি বলার জিনিস বলেন?
উনি তো এটা বলতে পারে না, না উনি তো এটা বলতে পারে না, আমি এটাই বলতেছি।
এটা কি সরি বলার জিনিস?
উনি তো এই কথাটা তো সরি বলবেন, আপনি আগে বলবেন না, জমাইছেন কেন? আপনি জমাইলেন কেন? আপনার তো ঘাটতারা,
আপনি এই কথা কেন বলছেন বলেন?
আপনি অথরিটি
কোন
আপনি আগে সমাধান করতে
রাখেন,
ইয়েতে বলছেন?
পারতেন।
আপনি অথরিটি রাখেন,
আপনি আগে সরি বলতেন, সরি বলেন নাই।
আপনি অথরিটি রাখবেন। এই আপনার সার্জেনকে, আপনার সার্জেনকে আপনি আপনি
আপনি এখন জমাইছেন কেন? আপনি যেটা বলছেন এটা যায় না এই লাইনে, আপনি বলেন নাই।
বুলেট কয়টা ভাইয়া?
কাকা, আপনার বুলেট কয়টা কয়টা ফায়ার করতে পারবেন?
খান খান, কয়টা গুলি টাক দেখবেন আগামী আমি বলতেছি, খান খান, কয়টা গুলি টাক দেখবেন?
আপনি গুলি করেন তো, আরে না বলি না তোর বাবা, আমি বলবো কেন রে বাবা?
বলছে বলছে নাইলে উনি না বললে এটা বলে না।
আরে গুলি করেন, খান খান, কয়টা?
ভাই আপনি না বললে তো আপনি জোরে কথা কইতেন, আপনি আস্তে কথা কন কেন?
আমি বলি না।
এই এই ওনারা হাজতে নিব, নগদ জেলখানায় নিব আমি।
ওনার এই আপনি কই জানেন?
এই এই
না না, আপনি এনে দাঁড়ান।
আরে এদিক দাঁড়াও,
বুঝেন নাই কথাটা? ওনারা তো জীবিত রাখছে তখন এটাই তো বেশি, ওনারা তো এতক্ষণ রাখার কথা না ভাই, এরা তো ছাত্র, আপনি কিন্তু আস্তে রাখলেন না তখন।
আপনাকে যদি এই মুহূর্তে সাসপেন্ড না করে কোন পুলিশ আপনাকে পুনর্বহালের চাকরিতে করবে আমি দেখবো, কে দেখবো আমি দেখবো। আপনি কোন হাসিনা পাওয়ারে চলেন?
ছাত্র দেখা এত
এখন কি করা যায় ওনারা একটু বলবেন কি করা যায় ওনারা?
ওনারে সাসপেন্ড করা উচিত, এই অবস্থায় ওনাকে সাসপেন্ড করা উচিত এখান থেকে, কারণ হাসিনা আসলে সব ছাত্রকে
এই সার্জেন্টে দেখো, উনি যদি উনি
ওনাকে কি এখান থেকে নরমালি সাসপেন্ড করা উচিত নাকি একবারে চাকরি থেকে একদম?
গুলি করে উড়াই দিব, এটা ওনার মাথায় যায় না। ওনাকে সাসপেন্ড করা উচিত, ওনাকে সাসপেন্ড করা উচিত এখান থেকে।
আগামী 30 মিনিটের মধ্যে ওনাকে যদি এই কথা
চাকরি উনি সমাধান দিতে চাচ্ছে, ঢাকা চাকরি সমাধান দেয় উনি।
কয়জন পুলিশ আসবে আইতে বলেন?
ওই এদিকে থাকবে না,
গুলি করে কয়টা গাইবো আইতে কোন?
পরে গুলি এদিকে তারে আছে, কয়টা গুলি করবো, গুলি করতে কোন রে।
গুলিটা কয়টা দেখবো?
পোলাপাইন ডাক, পোলাপাইন।
হ্যাঁ, এই মুহূর্তে আপনি আমার লোক আইতেছি না।
উনি যেই কথাটা বলছে, উনি যেই কথাটা বলছে,
আপনি বলি, আপনি যদি আগামী 30 দিনের মধ্যে স্টেপ না নেন, আমরা এই গুলশান রাস্তা ব্লক করব, আমরা এই গুলশান অবরোধ রাখবো। আপনার কোন পুলিশ, কোন অথরিটি আপনাদের এসে আটকাবে আমি দেখতে চাই।
লাইভে যান, লাইভে যান। বুঝতে পারছেন যে শেখ হাসিনা আসলে এই ছাত্র মাত্র গুলি করে মারলো, এটাই হয়েছে জিনিসটা, আর কিছু না।
আমি একটা কথা বলি,
আপনি বলেন, এখন আপনি বিচার করেন ভাই, এটাই তো
উনি তো
আপনারা কি, আচ্ছা শুনেন আমি বলি, আপনারা এক মিনিট, এক মিনিট।
ভাই, এটাই তো ভাই, এটাই তো,
গতকালকে
মানে এইটাই হয়েছে জাস্ট, আর কিছু না।
আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে একটা এমন একটা আসছে, প্রজ্ঞাপন হয়েছে যে তারা পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আন্দোলন করবে, বিভিন্ন কর্মসূচি রাখবে। আপনারা কি এই শেল্টারে কি আপনারা পুলিশদেরকে এইটা দিচ্ছেন, সাহসটা দিচ্ছেন?
আমি বলি, আপনি বলি, আমার কথা আমার বলবো।
হ্যাঁ,
বলেন, আপনি বলেন, মানে এটাই হয়েছে জিনিসটা।
আচ্ছা বলেন। আপনারা আচ্ছা বলতে দেন।
আমি বলি, উনি তো পুলিশ না, ওনার কিন্তু আমাদের ডিসি স্যার আছে।
জি জি,
আপনারা ওনার বিরুদ্ধে সুন্দর করে একটা লিখিত অভিযোগ করেন, এর বিচার অবশ্যই আমার ডিসি স্যার করবে।
অবশ্যই ডিসি স্যার নাই
কারণ সে ইউনিফর্মধারী লোক, সে কোনো ধরনের বিভ্রান্তমূলক শব্দ উচ্চারণ করতে পারে না।
হ্যাঁ,
উনি কি দলীয় লোক নাকি কোন সরকারি লোক?
না, সেটা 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 উনি সরকারি লোক, সরকারি।
তাহলে উনি যে কথা বলছে দলীয়কে কেন্দ্র করে, একজন দলকে কেন্দ্র করে কিভাবে আরেকজন স্টুডেন্টদের উপরে
বলি ভাই, আমার কথা সহজ। যদি আমি তো এখানকার ট্রাফিক ইন্সপেক্টর, ও এখানে ডিউটি করে, আমি শুনে আসছি, আমি গুলশান দুইয়ে ছিলাম। আপনারা আমার কথাটা শুনেন, উনি যদি ভুল করে আপনারা লিখিত দেন, এ তো আর পালানোর সুযোগ নাই আছে, যেহেতু আমার ডিসি স্যার আছে, এর যে অপরাধ এর বিচার করার ক্ষমতা আমার ডিসির আছে, অবশ্যই সে বিচার পাবে।
ওই জিনিসটা এটাই আর কি ব্রাদার আছে।
আপনারা দয়া করে এটা না করে রাস্তার উপরে আপনারা সুন্দর করে লিখিত দেন।
লিখিত এটা আমরা কাকে দিব?
আমাদের ডিসি ট্রাফিক স্যার, আমাদের ডিসি ট্রাফিক স্যার আছে, আপনারা সুন্দর করে লিখিত দেন, ওর সরার কোনো সুযোগ নাই। সে যদি ইউনিফর্ম পরে, আমি ইউনিফর্ম পরে, আমাকে অবশ্যই পোলাইট বিহেভ থাকতে হবে, আমাকে অবশ্যই রাষ্ট্রের পক্ষে কাজ করতে হবে, এটা হলো চিরন্তন কথা।
উনি তো সরতে পারবে।
সে যদি কোনো ভুল করে, হ্যাঁ, তাকে এখানে না করে জনসমক্ষে আপনারা লিখিত দেন, বিচার যদি না পান তারপরে আপনারা যা খুশি তা করেন।
কিন্তু আপনাদের একটা
আমার ডিসি স্যারের উপর এটুকু আস্থা রাখেন আপনারা।
জিনিসটা ডিফারেন্ট, কয়টা মাফ করবেন আপনি? দেশটা কোন সিচুয়েশন নিয়ে গেছে ওনারাই নিছে, অন্য কেউ তো নেয় নাই।
কেন আনেন নাই?
অত্যন্ত
এই উনি আইডি কার্ড কোথায়? আপনার আইডি কার্ড আছে, ওনার আইডি কার্ড কোথায়?
হয়তো সাথে নাই, সব কিছু দেন আপনি।
কেন থাকবে না? আমার কি আমার স্টুডেন্ট আইডি কার্ড স্যার কি আপনি আমাকে বলবেন আমি স্টুডেন্ট?
ভাই, আমি আপনাদের একটা কথা বললাম, মানে আবু সাহেব আমার ওনার কনস্টেবল নাম্বার আছে, সব আমি আপনার দেবো।
আপনি চান এখন রাইট নাও আপনি আমাকে দিবেন এগুলা
আপনি সুন্দর মতো
ওনার ইয়ার নাম্বার আছে, ওই যে বিবি নাম্বার আছে, কনস্টেবল নাম্বার আছে, দিয়ে লিখিত অভিযোগ দেন।
সব দিবেন আপনি আমাকে। আপনি ওনাকে চাকরিচ্যুত, উনি এখন
আপনি এখন ডিউটি করার প্রয়োজন, আমি বলি।
এখন করবে না ডিউটি, এখন করবে না।
থেকে।
এই কথা বলতে হাসিনা সে বলছে আমার মুখে হ্যাঁ বলছে হাসিনা গেছে মানে গালিটা এই আমরা অত এই এই আর কিছু।